নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে তোমাদের অনেক প্রয়োজনীয় কিছু tips আমি শেয়ার করব, যাতে কিনা তোমাদের সংসারের অনেক কাজকর্ম তোমরা অতি সহজেই করে নিতে পারো কম পরিশ্রমে, আর সংসারেরও যাতে কিছুটা খরচ তোমরা বাঁচিয়ে রাখতে পারো। সেরকমই কিছু উপকারী tips আজকের ভিডিওতে থাকছে বন্ধুরা। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে অনেক কিছুই মিস করে যাবে। আর ভালো লাগলে অবশ্যই Bipasha's world-কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অলে প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি অনেক অনেক শেয়ার করো, লাইক করো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips নিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা, এখন তো কাঁঠালের সিজন, আমরা প্রত্যেকেই কাঁঠাল খেয়ে থাকি, বাড়িতে আমাদের কাঁঠাল আসে, তো আমরা কাঁঠালও খাই। আবার এই দানাগুলোও কিন্তু এখন থেকে ফেলে দেবো না, দানাগুলো দিয়েও আমরা অনেক বিভিন্ন ধরো নিরামিষ তরকারিতে দানাগুলো দিয়ে থাকি। তারপরে কাঁঠালের দানা বাটাও খাওয়া যায়, দারুণ টেস্টি আর দারুণ উপকারী, আমরা প্রত্যেকেই জানি। তো এই দানা দিয়ে কিন্তু আমরা অনেক রকমভাবেই রেসিপি বানিয়ে খেতে পারি, কিন্তু দানাগুলোকে তো সংরক্ষণ করেও রাখা প্রয়োজন, তাই না? তো দেখো কি করবে, প্রথমে কাঁঠাল থেকে দানাগুলো বের করে ভালো করে ধুয়ে নেবে বন্ধুরা। তারপর একটা থালার মধ্যে শুকোতে দেবে, আর সেই থালার মধ্যে রেখে মোটামুটি 3 থেকে 4 দিন একেবারে টানা রোদে দেবে। টানা রোদে দেওয়ার ফলে এটা পুরো শুকিয়ে যাবে আর খোসাগুলোও কিন্তু আলাদা হয়ে যাবে। তারপর পুরো শুকিয়ে গেলে 3-4 দিন টানা রোদে দেওয়ার পরে দেখো আমি একটা কৌটো নিয়ে নিয়েছি, পরিষ্কার একটা কৌটোর মধ্যে তোমরা আটকে রেখে দিতে পারো, ফ্রিজেও রাখতে পারো, বাইরেও রাখতে পারো। তো তাহলে কিন্তু তোমাদের এই কাঁঠালের দানাটা তোমরা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে এবং বিভিন্ন রেসিপি কিন্তু বানিয়ে খেতে পারবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা এইভাবে ফলো করো, আর ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো কোলগেট শেষ হয়ে গেলে আমরা কিন্তু ফেলে দিই বা বাজারে কিনতেও চলে যাই, তাই না? তো এটা হচ্ছে আমার মেয়ের একটা টুথপেস্ট। দেখো এই টুথপেস্টটা দেখে মনে হচ্ছে একেবারেই শেষ, হ্যাঁ প্রায় শেষ, মানে একেবারে 80% শেষ হয়ে গেছে। তো দেখো আমি যতই এটাকে চাপ দিচ্ছি না কেন, চিরুনি দিয়ে বা বেলনি দিয়ে আমরা জানি যে এটাকে প্রেস করলে কিন্তু কিছুটা টুথপেস্ট বেরোয়। তো সে সমস্ত করা হয়ে গেছে, কোনোভাবেই আর বেরোচ্ছে না।
তাহলে আমরা জানি যেটা শেষ হয়ে গেছে ফেলে দিই। তো না বন্ধুরা, একটা tips ফলো করে নিতে পারবে, তাতে তোমাদের 2-3 দিন পর্যন্ত আরও জিনিসটা চলে যাবে। দেখো মাঝখান থেকে আমি কেটে নিলাম। তো দেখো এটার মধ্যে খুব বেশি নেই, কিন্তু একদিন মতন হয়ে যাবে। কিন্তু এটার মধ্যে দেখো দেখে মনে হচ্ছিল একটুও নেই, কিন্তু দেখো কতটা এটার মধ্যে রয়ে গেছে, মোটামুটি 3-4 দিন হয়ে যাবে। আর যেহেতু আমার মেয়ে একেবারে ছোট, তো 5টা দিন তো চোখ বন্ধ করে এটা হয়ে যাবে। তো দেখো এটাকে আমরা ফেলেও দিতাম, আবার কিনতেও চলে যেতাম। তো 5টা দিন এটা চলে যাবে। কিনে রাখলেও এটা 5 দিন পর থেকে নতুন আর একটা ইউজ করতে পারবে, তাতে কিছুটা তো টাকা সাশ্রয় হলো, তাই না? আর দেখো এটাকে কিভাবে রাখবে, খালি জায়গায় তো রাখবেই না, এরকম একটা এয়ারটাইট কৌটো বা কন্টেনারে আটকে রেখে দেবে। তো টিপসটা ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে আসলাম। দেখো এই যে কৌটোতে আমরা কিন্তু বিভিন্ন ঘরের জিনিসপত্র রেখে থাকি, তো এটার মধ্যে রয়েছে মুসুরির ডাল। তো আমরা ভাবি যে কন্টেনারগুলো এয়ারটাইট, কিন্তু অনেক সময় টাইট থাকলেও বাইরের থেকে ধরো ছোট ছোট আরশোলা বা পিঁপড়ে এরকম কিন্তু থেকে যায়, মানে হয়ে যায়। তো খাবারটা কিন্তু নষ্ট হয়ে যায়, আমরা ফেলেও দিই, তাতে আমাদের অনেকটা কিন্তু টাকা খরচ হয়, তাই না? জিনিসের অপচয় হয়, যেটা করা একেবারেই উচিত নয়। তো বর্ষার দিনে বিভিন্ন জিনিসেই কিন্তু ছাতকুড়া পড়ে যায় যদি সেটা এয়ারটাইট না হয়। এয়ারটাইট করার জন্য দেখো বন্ধুরা, কৌটোও কিনে আনতে হবে না বা কন্টেনারও আর কিনতে হবে না। এরকম একটা পলিথিন বা প্লাস্টিক নিয়ে তোমরা এটাকে ভাঁজ করে যদি এটার মুখে যেরকমভাবে আমি করলাম ঢাকনাটা আটকে দিতে পারো, তাহলে জিনিসটার ভেতরে কোনো কিছু বাইরের হাওয়াও ঢুকবে না আর পিঁপড়েও ঢুকবে না। এতে করে তোমাদের জিনিসটা কিন্তু খুবই ভালো থাকবে। ভালো লাগলে বন্ধুরা কমেন্ট করো, আর এটা যদি তোমাদের কাজে আসে অবশ্যই লাইক করো। পরবর্তী টিপসে চলে আসলাম। দেখো বন্ধুরা, এই টিপসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা tips, আর এটা কিন্তু প্রত্যেকেরই খুব কাজে আসবে যদি বন্ধুরা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ফলো করো। তো দেখো এই যে আমি এখন টাইলসটা ক্লিন করছি। তো আমাদের রান্নাবান্নার পাশাপাশিও কিন্তু প্রত্যেক দিনকার কিন্তু এই ঘর ঝাড় মোছা পরিষ্কার করতেই হয়, তাই না? তো এই টাইলসটা দেখো আমরা সুতির কাপড় দিয়ে যখনই মুছি না কেন নিচের অংশটুকু মোটামুটি মুছতে পারি, কিন্তু ওপরের অংশটা কিন্তু কোনোভাবেই তো আমাদের হাত যায় না, সেই চেয়ারে উঠে মোছামুছি করতে হয়, তাতে কিন্তু অনেকটাই অসুবিধে হয়, সময় লাগে, অনেকটা পরিশ্রম হয়। তো আজকে বিনা পরিশ্রমে তোমাদেরকে দেখাবো, আর একেবারেই ঝামেলা হবে না। খুব সুন্দরভাবে তোমরা কিন্তু এই ঘরের ঝুল পরিষ্কার করতে পারবে, এমনকি ফ্লোরও ক্লিন করতে পারবে। দেখো ওপরের ওয়ালে সমস্তটা তোমাদের ফল সিলিং সমস্ত কিছুতে তোমাদের কিন্তু হাত যাবে চেয়ারে না উঠেই। তো তোমরা একদম ভিডিওটি মিস করো না, দেখতে থাকো। দেখো আমি একটা ওয়েপার নিয়ে নিয়েছি, ওয়েপার প্রত্যেকের বাড়িতেই প্রায় থাকে।
তো ওয়েপারটা দিয়েই কিন্তু পরিষ্কার করব, কিন্তু ওয়েপারের এই রাবারগুলো অনেক সময় কাজে দেয় না, তাছাড়াও কাজে দিলেও এই ওয়েপার দিয়ে তো দেয়াল পরিষ্কার করা যায় না, তাই জন্য আমি একটা জিনিস বানিয়ে নিচ্ছি। দেখো সুতির কাপড় নিয়ে নিয়েছি, তোমাদের কাছে যেরকম সুতির ওড়না মানে পুরনো আর কি, সুতির ওড়না, কিচেন তোয়ালে, মানে যে মোট কথা পুরনো, সেটা আর ইউজ করা যাবে না, যেহেতু ঝুল এই সমস্ত পরিষ্কার করব, সেই কারণে মোট কথা একটা ফেলে দেয়া জিনিস দিয়ে সুতির জিনিস হতে হবে, তাহলেই কাজটা ভালো হবে। তো নিয়ে নিয়েছি ওয়েপারটা, দেখো কিভাবে রাখলাম, রেখে এবার আমি কাপড় শুকো দেওয়ার যে ক্লিপগুলো আছে সেটা দিয়ে আমি টাইট করে আটকে নিচ্ছি। এত সুন্দর একটা জিনিস তৈরি হবে বন্ধুরা, যেটা দিয়ে তোমরা ঘরে সমস্ত কিছু ক্লিন করতে পারবে, আর সেটা যখন তখন ক্লিন করতে পারবে, তোমাদের কোনো অসুবিধেই হবে না। দেখো আমি এটাও আর একটা সিকিওর করে নিলাম ভালো করে, আর এপাশ দিয়েও কাপড়টাকে মুড়িয়ে আটকে দিলাম। কত সুন্দর একটা পরিষ্কার করার একটা জিনিস তৈরি হলো, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো খুব সুন্দর কিন্তু ওয়েপার দিয়ে আমি একটা জিনিস তৈরি করে নিলাম। এটা দিয়ে ঘরের যাবতীয় জিনিস আজকে আমি তোমাদেরকে ক্লিন করে দেখাবো। তো একটা ভিডিওতে তো পুরোটা দেখানো সম্ভব না, আমি আজকে তোমাদের টাইলসটা পরিষ্কার করে দেখাচ্ছি। দেখো এই যে শুধু এখানে না, ঘরের যে কোনো অংশে যেখানে আর কি ঘরে যে অংশে আমাদের হাত পৌঁছায় না, অনেক অসুবিধে হয়, তো সেখানেও তোমরা নিজেরাই করতে পারবে কারোর সাহায্য ছাড়াই, এমনকি চেয়ারেও তোমাদেরকে উঠে কাজটা করতে হবে না। দেখো আমি প্রত্যেকটা কর্নার ক্লিন করছি কত সুন্দর করে, শুধু ঝুল ঝাড়া না, ঝুল ঝাড়ার পরেও তোমরা এই ওয়েপারটাকে যদি মানে কাপড়টাকে একটু ভিজিয়ে নাও, সেটা দিয়ে তোমরা পুরো টাইলসটা মুছতে পারবে। মানে টাইলস তো ভেজা জিনিস দিয়ে মুছলেই বেশি ভালো থাকে, তো তোমরা পুরো ভেজা জিনিস দিয়ে অনায়াসেই খুব সুন্দরভাবে ক্লিন করতে পারবে। আর ক্লিন করতে যেহেতু কোনো কষ্ট নেই, তাই অনেকটা কাজ তোমরা একসাথেই করতে পারবে। দেখো আমি কত সুন্দর করে পরিষ্কার করছি, মানে কোনো অংশে ঝুল কিচ্ছু থাকবে না। শুধু ওয়ালে নয়, আমি ফল সিলিংটাও তোমাদেরকে ক্লিন করে দেখাচ্ছি। আমি কিন্তু এমনি মেঝেতে দাঁড়িয়েই পুরো অংশটা ক্লিন করছি। দেখো ফল সিলিংয়ের লাইট থেকে শুরু করে প্রত্যেকটা কর্নার খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবে। আর সুতির জিনিসের কিন্তু কোনো বিকল্প হয় না, এই সমস্ত ঝাড়া মোছার জন্য কিন্তু সুতির জিনিসই সবথেকে বেস্ট। দেখো আমি কত সুন্দর করে এখন ওপরের ফল সিলিংটাকে ক্লিন করে নেব, লাইট সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। এই ভিডিওটাতে পুরোটা দেখানো সম্ভব হয়নি বন্ধুরা। শুধু যে তোমরা এরকম টাইলস পরিষ্কার করবে তা না, সুতির যেহেতু তোমরা ওয়ালও পরিষ্কার করতে পারো, তাতে কালারেরও কোনো অসুবিধে হবে না। এছাড়া দরজা, শুধু তাই নয়, তোমরা ফ্লোর মুছতে পারবে। আর যাদের বক্স খাট, তার নিচে তো হাত ঢোকে না, আর তোমরা বক্স খাটের নিচে ঢুকে পরিষ্কারও করা যায় না, তখন কিন্তু তোমরা বক্স খাটের বাইরে থেকেও হাত ঢুকিয়ে খুব সুন্দরভাবে এই ওয়েপারটা দিয়ে তোমরা পুরো বক্স খাটের নিচটা মুছতে পারবে। এছাড়াও কিন্তু ফ্যান পরিষ্কার করতে পারবে একদম নিচে দাঁড়িয়ে থেকেই। খুব সুন্দরভাবে তোমরা পুরো ঘর বাড়ি ক্লিন করতে পারবে এই ওয়েপারের মধ্যে কিন্তু কাপড় জড়িয়েই। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি উপকারে আসে অবশ্যই কিন্তু লাইক করো আর শেয়ার করো। আর তোমরাও এরকম করে প্রত্যেকটা মানে বাড়িঘরের প্রত্যেকটা আনাচে কানাচে একেবারে ক্লিন করে ঝকঝকে তকতকে করে নাও। তাহলে চলো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটির কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরাও অ্যাপ্লাই করো, তাহলেই দেখবে কত সুন্দর তোমাদের কিন্তু হেল্প হচ্ছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই। আর অবশ্যই বিপাশাস ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো, লাইক করো, কমেন্টস করো। আর ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিও। দেখো এদিকে টাইলসের ওয়ালটা কত সুন্দর কিন্তু ক্লিন হয়ে গেছে, একেবারে চকচক করছে। তোমরাও এইভাবে বাড়িঘর একেবারে পরিষ্কার করে নাও। তাহলে আজকের মতন এই পর্যন্তই। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।